অন্ধকার রুম, সেখানে পাইপ আছে, বিভিন্ন ধরনের অস্ত্র সরঞ্জাম আছে, সেখানে কোনো লাইট বাতির সিস্টেম নাই, সেই ঘরের মধ্যে ঢুকিয়ে তাদেরকে
এই বাংলাদেশে আমাদেরই সহযোদ্ধা ভাইয়েরা ক্ষমতার জোরে কতটা নৃশংস, কতটা অমানবিক হয়ে উঠেছে যে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের মতো একটা সেবামূলক প্রতিষ্ঠানে টর্চার সেল খোলার প্রয়োজনীয়তা তারা বোধ করেছে।
তিনটা রুম আছে, ওই রুমের ভিতরে কোনো অফিসের কোনো কার্যক্রম চলে না। ওইটা শুধু খালি ওইখানে নিয়ে টর্চার করার জন্য, মারধর করার জন্য ওই তিনটা রুম ওরা রাখছে।
মর্মান্তিক সিন সেখানে আটকিয়ে রেখে, এমনকি টর্চার সেলের মতো জায়গা, এমনকি অন্ধকার রুম, সেখানে পাইপ আছে, বিভিন্ন ধরনের অস্ত্র সরঞ্জাম আছে, সেখানে কোনো লাইট বাতির সিস্টেম নাই, সেই ঘরের মধ্যে ঢুকিয়ে তাদেরকে সারা রাত্র আটকাই রেখা নির্যাতন করার মাধ্যমে যে এইগুলা কোনো মানুষ বা এই পাঁচই আগস্ট পরবর্তী সময়ে ঘটার কথা না।
মানে তাদের অফিসের যে রুম, ওই রুমের ভিতরে একটা তালা দেওয়ার মানে লোহার গেট আছে, ওটা খালি রুম, বাঙ্গা দুটা চেয়ার। ওইখানে জিজ্ঞাসা করতে, তুই তো বুয়া হতো, তুই কোনো আন্দোলন করস নাই, তুই বুয়া হতো, তুই গুলি খাস নাই, তুই বুয়া হতো। আমি কি দেখেন, আমি আন্দোলনে সক্রিয় ছিলাম, আমি কোনো বুয়া হতো না, আমার কাগজপত্র ঠিক আছে, তুই স্বীকার দা, তুই গুলি খাস নাই, বুয়া হতো। এই কথা কইয়া থাপ্পড়, আর চুলটি আমার অনেক বড় বড় ছিল, চুলে দইরা ঠিক আছে গুসা সাগর প্রিন্স মানে দফা দফা মারছে।
ভিটা বাড়ি বিক্রি করে আমি।